আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এ বর্ণ যখন কোনো কনসোনেন্টের পরে বসে তখন তার উচ্চারণ কীরূপ হবে। যখন এ অক্ষরটি কোনো কনসোনেন্টের পরে বসবে, অর্থাৎ এ বর্ণর আগে কোনো কনসোনেন্ট থাকবে এবং তারপরে এ বর্ণটি আসবে, তখন আমরা এ বর্ণের উচ্চারণ কিভাবে করব। তো শুরু করা যাক। ভাওয়েল এ, অর্থাৎ আমরা সকলে জানি এ একটি ভাওয়েল। এ যখন কোনো কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণের পরে বসে তখন ওই তার ওই উচ্চারণ কনসোনেন্টের নিম্নের স্বরচিহ্নের ন্যায় কাজ করে। অর্থাৎ আবার দেখেন, ভাওয়েল এ যখন কোনো কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণের পরে বসে তখন তার উচ্চারণ ওই কনসোনেন্ট এর নিম্নের স্বরচিহ্নের ন্যায় কাজ করে, অর্থাৎ নিচে তা বর্ণনা করা হলো। দেখেন, কনসোনেন্টের পর এ এর উচ্চারণ, অর্থাৎ এ সমান দেখেন ওকার, আকার, ওকার, একার, একার, আকার অন্তস্তোয়া। অর্থাৎ দেখেন, এ বর্ণের উচ্চারণ কখনো ওকারের মতো উচ্চারিত হয়, আবার কখনো ওকারের মতো উচ্চারিত হয়, আবার কখনো আকারের মতো উচ্চারিত হয়, আবার কখনো একারের মতো উচ্চারিত হয়। তো নিম্নে উদাহরণগুলো দেখলে বিষয়টি আরও ক্লিয়ার হওয়া যাবে। দেখেন, বি এ ডাবল এল, অর্থাৎ বি কনসোনেন্টের পরে ভাওয়েল এ এসেছে। আমরা কিন্তু শর্ততে দেখেছি এ অক্ষরের আগে কোনো একটি কনসোনেন্ট আসবে এবং তার উচ্চারণ আমরা কিভাবে করব সেটাই আজকের আলোচনার বিষয়। তো দেখেন, বি এ ডবল এল এর উচ্চারণ হয়েছে বল, অর্থাৎ এখানে এ এর উচ্চারণ হয়েছে ওকার। B A is equal to ব, অর্থাৎ এখানে ওকার, আর ডবল এল এর জন্য হয়েছে ল। তো দেখেন, এখানে যেমন দেওয়া আছে এ এখানে বি কনসোনেন্টের বি কনসোনেন্টের ওকারের ন্যায় উচ্চারিত হয়েছে, ওকারের ন্যায় উচ্চারিত হয়েছে। আবার আরেকটি উদাহরণ দেখেন, C A R P E T carpet, C A R car P E T pet, carpet. এখানে এখানে এ এর উচ্চারণ হয়েছে কিসের মতো? এখানে এ এর উচ্চারণ হয়েছে আকারের মতো। এ এর উচ্চারণ কিসের মতো হয়েছে? আকারের মতো উচ্চারিত হয়েছে। দেখেন C A R P E T, carpet. Carpet অর্থ হচ্ছে গালিচা। কার্পেট অর্থ গালিচা। আবার আরেকটি উদাহরণ দেখেন, C A R E, C A R E. এখানে দেখেন এ এর উচ্চারণ কিভাবে হয়েছে। এখানে এ এর উচ্চারণ হয়েছে সি এর, সি এর এ আর এ অক্ষরের আগে সি রয়েছে, সি এ অক্ষর আগে সি রয়েছে, সি এ আর ই। তাহলে এখানে কেমন উচ্চারিত হয়েছে? এখানে হয়েছে একার এবং অন্তস্থ ওয়ে আকার। এখানে একার এবং অন্তস্থ ওয়ে আকারের মতো উচ্চারিত হয়েছে। তাহলে এটার উচ্চারণ কি হবে? C A R E, care, care, C A R E, care. এখানে দেখেন A is equal to K A R, R, K R, K R. এটার উচ্চারণ কেমন হবে? কেয়ার, কেয়ার। কেমন হবে? কেয়ার। কেয়ার অর্থ হচ্ছে যত্ন। কেয়ার অর্থ কি? কেয়ার অর্থ হচ্ছে যত্ন। আবার দেখেন এখানে কি হয়েছে? বি এ টি, ব্যাট। এটা কেমন হয়েছে? ব্যাট, ব্যাট হয়েছে, জফলারের মতো করে উচ্চারিত হয়েছে। আবার দেখেন এখানে B A B Y, baby. এখানে আবার এর উচ্চারণ ই এর মতো হয়েছে, একারের মতো হয়েছে, সরি, এখানে এ অক্ষরের উচ্চারণ একারের মতো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি এরকম ভিডিও আপনারা আরও চান তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।